নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আশা রাখি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে এই মুহূর্তে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার পক্ষ থেকে সালাম এবং নমস্কার। আশা করি ভিউয়ার্স সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আজকে আমি আপনাদের সামনে একবারে নকশা দিয়া নকশা দিয়া পরিয়ে হাজির করার একটি নকশা নিয়ে আসলাম। কাজ করার সঙ্গে সঙ্গে ফলাফল পাইবেন, সঙ্গে সঙ্গে ফলাফল পাইবেন। একবার গুরুবিদ্যা, এই ধরনের বিদ্যা কেউ দিছে কিনা সন্দেহ আছে, কারণ আমি একবারে পুরনো ডায়েরি থেকে কুজ্জা বাইর কইরা কইরা আমি আপনাদেরকে নকশাগুলা দিই। এই নকশাগুলো আবার নতুন কইরা লিখা দিই, কারণ আপনারা নকশা তো বুঝেন না। অনেকে আমার আবার বলেন ভাই হাতে লিখা দেন, একবারে এমন অবস্থা নকশা তো ভাই বোঝাও যাচ্ছে না। আমি আপনাদেরকে চেষ্টা করি নতুন করে আবার হাতে লিখে দেওয়ার জন্য, যেন আপনারা বুঝতে পারেন। এই নকশাটি আপনি স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনি কাজ করতে হইলেও আপনাকে দুইটা নিয়ম পালন করতে হবে। জালালি জামেলি পরহেজ করতে হইব, হেসাল লাগবে, শরীর বন্ধ লাগবে। আর আপনাকে এই নকশাটি লিখিত হবে সুতি কাপড়ে, যে কোনো সুতি কাপড়ে আপনি কালো কলম দ্বারা লিখিত হবে, অথবা মার্ক কলম আছে, ওই মার্ক কলম দ্বারা আপনাকে লিখিত হইব। লিখার পরে আপনি সুন্দর করে নকশাটি আপনার ডান হাতের অনামিকা আঙ্গুলের মাঝখানে রেখে দিবেন। আর স্ক্রিনে একটা মন্ত্র দেখতে পাচ্ছেন, স্ক্রিনে একটা এস এম দেখতে পাচ্ছেন, এটা আপনাকে মুখস্থ করতে হবে। এই এস এমটি আপনাকে প্রত্যেক দিন রাতে তিন হাজার একবার পড়তে হবে। ফইরা আপনাকে ওই নকশার মধ্যে ফুঁক দিতে হবে। আপনি নকশাটা ফুঁক দেওয়ার পরে এটা সরাসরি আগুনের মধ্যে নিক্ষেপ করবেন, আর পরবর্তী দিন আবার করবেন, পরবর্তী দিন আবার করবেন। তিনটা দিনের মধ্যে আপনার সামনে হাজির হবে, আপনি দেখতে পাবেন, আপনি নিজের সুখে দেখতে পাবেন। আমি আপনাদেরকে দিয়া দিলাম, উপকার পাইলে আমার জন্য দোয়া করেন। আর যদি আপনাদের কোনো আংটি প্রয়োজন হয়, বাতিনি শক্তি, রোহানি শক্তির আংটি, তেলেসমাতি আংটি আছে, আপনারা অর্ডার দিলে অবশ্যই তৈরি করা হবে ইনশাল্লাহ। আপনারা যোগাযোগ করবেন। কিছু কিছু লোক আছে সত্যি সত্যি ফোন দেয় ঠিকই, ও যথা বিরক্ত করে, কোনো কিছু নেয় না, কোনো কাজ করায় না, শুধু শুধু ফোন দেয়। ভাই আমিও কাজে বিজি থাকি, আমিও কিন্তু আপনাদের মতো বসে থাকি না। যদি আপনাদের মন চায় আপনারা ফোন দিয়েন, যদি কাজ করা লাগে তাইলে ফোন দিবেন, এমনি এমনি ফোন দিবেন না। সকলে ভালো থাকবেন, দোয়া রইল আপনাদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।